আল্লাহ আল্লাহ, এ কি ওই বাসটা দাঁড়া কর, দাঁড়া কর। এই মর্মান্তিক ঘটনাটা কানাইপুর সূর্যমুখী বাগানে যাওয়ার সময় ঘটে। আর এইখানে যে বাসটা ছিল ওই বাসটা পরবর্তীতে আমার চাপ দেয় যে এইখানে আল্লাহ আল্লাহ, এ কি ওই বাসটা দাঁড়া কর, দাঁড়া কর। আল্লাহ রে, এটা কি হয়ে গেল? মেন রাস্তার পর আল্লাহ ভাগ্যটা ভালো, আমার বাসে ডলে নেয় না, একটু হইলে আমি ডলে নিয়ে যেতাম আমার বাসে। এ গাড়িটা ধর, গাড়িটা ধর, বা উঠে পারি আমি একা। আমার এখন কান্দা আসতেছে, আবার খুশিও লাগতেছে। খুশি লাগতেছে কি জন্য, আল্লাহ আমার বাঁচাইছে অল্প বাদ দিয়ে। আর কান্দা আসতেছে 2 দিন আগে বাইকটা ঠিক করছি, গাড়ি মারি রং করছি, আর এখন এই অবস্থা হয়ে গেল। সবচেয়ে বড় কথা আল্লাহ আমার বাঁচাইছে অল্প বাদ দিয়ে নিছে, আমার তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না, শুধু হাতে চলে গেছে।
এ ভাইজা টান একশো। এ
এই বাইজারটাও লাগাইছি 2 দিন আগে, আর বাইক রং করছি 2 দিন আগে, তাই এখনই যদি এই অবস্থায়, আমার সামনে কি অবস্থা চলি ভাই। বাসে একটু হইলে ডলে নিয়ে যেত।
তা মেন রোডে পড়ে
কে বললে নগদ এই যে ওই রাস্তায় ঢুকা যায় না, মানে ওই যে ওই মন্ত্রী বাড়ি মোড়ের সামনে
এই আমি ঢুকাও গেছে না মোরের সামনে
বিপদে বাইরে হয়ে গেছে।
বাসে ডলে নিয়ে যেত আজকে। এই লেওরা দেখবার এসে অ্যাক্সিডেন্টটা করলাম। যদিও আমি আগে দুইবার আইছি এই সূর্যমুখী বাগানে, এক ছোট ভাই ছিল আমার, ওই ছোট ভাইয়ের আবদার যে সূর্যমুখী বাগানে এসে ছবি টবি তুলবে, আর ওর আবদার পূরণ করবে যে আমার আজকে এই অবস্থা। ভাবছিলাম আজকে অত সুন্দর একটা ব্লগ করবো এই সূর্যমুখী বাগান নিয়ে, সেই মুডটাই নষ্ট হয়ে গেছে অ্যাক্সিডেন্টটা কইরা। কি চলছে কি বেগে
আমার লাভ পরে আসলে পিছনে বাস
গিরে চলে গেছে, গিরে চলে গেছে। এই যে আর কি ভাই বিশাল আকারে বাসে ডলে কি দিয়ে অ্যাক্সিডেন্টটা করছে
গাড়ি নিয়ে বেরিয়েছিল,
এই দেখ আমার শুনছে না,
ভাই। তোমার ধন চলছে বোধ হয় তো
গিরে যা শুনছে,
এ ভাইয়া, এই যে দেখ কাপলা।
কাকুকে,
এই কানা এই যে শুনছে, এই যে শুনছে, এই যে শুনছে।
আর আমার এই যে পুরো মাথা নষ্ট হয়ে গেছে।
ড্রেসিং টেসিং করতেন আর না আমার কাছে ভ্যাসলিন আছে, ভ্যাসলিন লাগান,
বুঝলেন
ভ্যাসলিন লাগাইলে রক্ত ছেড়ে দিবে।
আইতো আইতো
গাড়ি 10 লাখ টাকা ক্ষতি হয়ে গেল।
ভাই 10,000 মানে ভালো আকারে ক্ষতি হয়েছে ভাই, আমার গাড়ি শেষ
আমি আর তোর গাড়ি তুলবো না, বয়কট করলাম আমি।
আঙ্গুল দিয়ে উঠান বেশি করে,
ভাই। ভালো
এই যে এই যে আঙ্গুলে উঠেছে।
ও দাঁড়ান, আগে এই জায়গা দিয়ে নাই।
আমি তো চিনতে আমাকে তোমার বোধ
আবার বাড়িতে যদি ভ্যাসলিন দেন না তাহলে মনে করেন এই জায়গা শুয়াইলে পরে।
অ্যাক্সিডেন্ট করবো আমি গেলে আমার মনে কেমন কেন জানি আমার সাক্ষী দিছে মনে যে আমি অ্যাক্সিডেন্ট করবো আজকে।
আর আমি ফেরবা তো তোর
আমি একদিন পাইলিং এর কামে আমার সকালবেলা লোক ঘুমিয়ে তো উঠে
আর কোন জায়গা কাটা দেখলাম
আমি আরে জায়গা শুনছে, শুনছে।
না, এই যে হাতে।
মানে খামসি দর না লাগছে, হ্যাঁ কি মেয়ে মাসি খামসি হয়েছে বলা হয়েছে।
আপনি যে আজকে আমার সাথে অ্যাক্সিডেন্ট করছেন, আপনার অনুভূতি কি?
ভাই অনুমতি আর কিছু করিস না, আবার অনুমতি নাকি? অনুমতি কি?
আমার অনুভূতি খুবই ভালো, ঠিক আছে।
ওর বলে ঠিক ভালো বাসে ডলাতে নাই আমাকে একটু জন্য এই মেন রোডে অ্যাক্সিডেন্ট করে, আবার কয় অনুমতি।
কথা ওইটা না, কথা হচ্ছে গিয়া যে আল্লাহ আমার বাঁচাইছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া করি। আমি আজকে তাহাজ্জুদে নামাজ পড়বো, ঠিক আছে। অনেকদিন ধরে নামাজ কালাম পড়ি না, হয়তো ঠিক আছে আল্লাহ আমার সতর্ক করাই দিছে।
তবে এখন তো ভালো হয়ে যাবো, ঠিক আছে।
তোমাদের কি চুলছে দেখা,
এই যে আমার চলছে দেখেন,
এই যে আমার চুলছে, এই গিরে চুলছে, এই পাও চুলছে।
আমার এই যে চলছে। আর মনে করেন যে গিরে জায়গা মানে ইসি আপনার প্যান্ট ছিঁড়ে দেয়, গিরে অনেকখানি চলে
মরা সাথে বাসি কয়া বাসে ডোলা দিলা, দুটো বাস ছিল পিছনে মাগো।
পিছনে। অত কিছু করলে আবার মানে এই ভিডিওতে আমার আত্মীয় স্বজন দেয় সবাই ডরাবে না।
দেহুক দেহুক আত শোন দেহুক, আমরা তো মরা হাতে বাসছি। আজরাল আজকে ছিল না, আজরাল ছুটি দিয়েছিল। আজরাল যদি ছুটি না থাকতো মেন রোড অ্যাক্সিডেন্ট করে আমার মানুষ বাসে, মানুষের অভিশাপ যাচ্ছে আমাকে, বুঝছো
আর যাই হোক যাই হোক যাই হোক ভাই, অনেক যাই হোক, আমরা যদি কেউ কাছে কোনো ভুল টুল করে থাকি মাফ করে দেন, ঠিক আছে? হয়তো ভুলের শাস্তি পাইছি। যাই হোক, সবাই ভালো। তুমি আজকে জীবনে প্রথমে অ্যাক্সিডেন্ট করছো, তুমি কি অনেক এক্সাইটেড?
ভাই? আমার অনেক খুশি লাগতেছে ভাই, বিশ্বাস করো।
তুমি তো আজকে ধন্য ভাই।
মন চাইতেছে তোর হেলমেট বাড়ি বাড়ি, তুই এমনি ফাঁকা ফাঁকা অ্যাক্সিডেন্টটা করতি।
যাই হোক, ওর কথা বাদ দেন, অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচছি, আল্লাহ অনেক বড় বিপদের হাত থেকে বাঁচাইছে। এক জায়গায় ঘুরতে আইছি এখানে, এখন যদি মন মেজাজ খারাপ করে বসে থাকি তাহলে আনন্দ লাগবে না। এই জন্য সব টেনশন বাদ দিয়ে বিষয়টা উপভোগ করি। আর আপনাদের ছোট একটা ভিডিও ক্লিপ দেখায়। আজকে যখন বাসা থেকে বের হইতেছিলাম তখন মন মেজাজটা এত ভালো ছিল যে সূর্যমুখী বাগানে ঘুরতে যাবো। আমি কি জানতাম যে এসে গোয়া মারা খাবো? আজকে আমরা যাচ্ছি ফরিদপুরের সবচেয়ে সুন্দর জায়গায় কানাইপুর সূর্যমুখী বাগানে। আজকে কেমনে কেমনে যাইতে হয় সবই আপনাদের দেখাবো। যারা চেনেন না, যারা চেনেন তারা তো আমার সাথে ভালো মতোই চেনেন, তারা এই ভিডিও আর দেখেন না, খালি খালি কষ্ট করে নিজের সময় নষ্ট করেন না। আর যারা চেনেন তারা ভিডিওটা দেখেন, ঠিক আছে। আমরা আমাদের বাসা আছে সালতা, ফরিদপুর সালতা। তো এই সালতা থেকে কিভাবে কানাইপুর সূর্যমুখী বাগানে যাইতে হয় এটা আজকে আপনাদের দেখাবো। তো let's go. যাই হোক ভাই, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সবাই অবশ্যই শুনবেন। আমার যারা আত্মীয় স্বজন আছেন তারা অবশ্যই তাদের কাছে অনুরোধ করতেছি, আমার ফ্যামিলিকে কি বলবেন না আমি অ্যাক্সিডেন্ট করছি। আর দ্বিতীয় হচ্ছে, আমার এই ভিডিও কেউ প্লিজ ডাউনলোড করে আপনাদের পেজে আপলোড করবেন না। যদি আপলোড করেন তাহলে কিন্তু আমি স্ট্রাইক মারবো, আমি কিন্তু আগে থেকে বলে দিতেছি। যাই হোক ভাই, কথা বলার আর কোনো মুড নাই, আমার শরীরটা অনেক ব্যথা করতেছে। আর এই ভয়েসটা আমি পরে ডাবিং দিতেছিলাম, কেউ রাগ করেন না আমার কথায়। আসলে ভিডিওটা ডাউনলোড করে যদি আপনারা ছাড়েন তাহলে আমার আইডি ডাউন হয়ে যায়, ঠিক আছে। আসলে পাবলিক বুঝবে না যে এই ভিডিওটা আসলে কার। আশা করি সবার মাথায় বুদ্ধি জ্ঞান আছে, আশা করি বুঝতে পারছেন সবাই। আর এই বিষয়ে আর কোনো কিছু বলা লাগবে না, যেহেতু আপনারা আমার সাথে ভালো জ্ঞানী লোক। যাই হোক ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার কথায় কষ্ট পাই থাকলে মাফ করে দিন। আর এমনিতে আমি অনেক অসুস্থ ভাই, আপনারা মাফ না করলে ভাই আমি সুস্থ হবো না, বুঝতেছেন নাকি বিষয়টা।